বন্ধুরা, আজকে আমার ঘরে রান্না করেছি। এখানে আমি বেগুন দিয়ে মোরলা মাছের তত্তরা করেছি আমার জন্য, আর এখানে বেগুন ভাজা করেছি, আর এখানে করেছি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে মুসুরির ডাল অল্প করে করেছি। আর এদিকে আপনার দাদা ছোটো মাছের সবজি দিলে বেশি ভালোবাসে না, আপনার দাদার জন্য খালি মোরলা মাছ দিয়ে তত্তরা করছি। আর এদিকে আমার বাবুর জন্য পেঁপে দিয়ে থানকুনি পাতা দিয়ে একটা মাছ দিয়ে একটু শুক্তো করেছি, কারণ আমার বাবুর শরীরটা বেশি ভালো না, কিছু খেলেই বমি হয়ে যায়। তবে আজকে আমার বাড়িতে খেয়ে বমি হয়নি। তো এগুলি ছিল আজকে আমার রান্নাবান্না। আমার বাবু আমার বাড়িতে আজকে অনেক দিন পরে ভাত খাইতেছে। আর এদিকে আমি আপনার দাদাকে ভাত দিয়ে দিলাম। আপনার দাদা বেগুন ভাজা একটা খেয়েছে, আর মাছের ছোটো মাছের তত্তরা দিয়ে খেয়ে খাচ্ছে। আর এদিকে আমার মেয়ে কিন্তু আমার বাবুকে খাইয়ে দিচ্ছে।
মুকেশ বাবু হাই বলো, হাই বলো, বলো এদিকে চাও, তুই একটু চাও এদিকে, নাইলে বলে অক্ষণ বাইর দিয়ে আমু।
আরে আমার বে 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 নয় না।
বাতলো বাতলো, আচ্ছা বাতলো, সাউন্ড লাগতো না। বাজে নেশা, মোবাইল দেখতে দেখতে খাওয়া জানো, খুব বাজে নেশা। মুখটা রেখে রাখছে মোবাইলটাতে, কেমন দুষ্ট দুষ্ট দেখো।
তে কইতাছে তে দেখাইতো না, তার ভালো লাগতেছে না।
দেখাইলাইছি দেখাইলাইছি দেখাইলাইছি।